প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই পর্বে মাধ্যমিক তোমাদের ইতিহাস বিষয়ের 20টি এমসিকিউ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এই 20টি কোয়েশ্চেন তোমাদের উত্তরসহ আলোচনা করব, যেগুলো তোমরা একবার প্র্যাকটিস করে নাও এবং এগুলো দেখে নাও। এখানে তোমাদের এই যে 20টা এমসিকিউ বিভাগ ক তার মধ্যেই থাকবে, আর বিভাগ ক্ষয় তোমাদের যে এসএকিউ কোয়েশ্চেনগুলো থাকে। তো শুধুমাত্র আজকে আমি এই বিভাগ ক নিয়ে আলোচনা করব, যেখানে 20টা এমসিকিউ কোয়েশ্চেন থাকে। প্রথম তোমাদের নির্দেশ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। চারটে করে অপশান থাকবে, তার মধ্যে একটাই হবে সঠিক উত্তর, যেটা বেছে নিয়ে লিখতে হবে। সেক্ষেত্রে দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে যে the Sepoy Mutiny and the Revolt of 1857, এই যে গ্রন্থটি রয়েছে, এই গ্রন্থটির লেখক কে? এই গ্রন্থটির লেখক হলেন ডক্টর রমেশচন্দ্র মজুমদার। 2 নম্বর, ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। 3, সোমপ্রকাশ ছিল একটি, মানে দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, পাক্ষিক নাকি মাসিক পত্রিকা? তো সোমপ্রকাশ এটা কিন্তু একটি করবে সাপ্তাহিক পত্রিকা। সোমপ্রকাশ হচ্ছে একটি সাপ্তাহিক পত্রিকা। বর্ণপরিচয় প্রথম প্রকাশিত হয় কত সালে? বর্ণপরিচয় 1855 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। 5, স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদ ছিল, এটা করবে আধ্যাত্মিক জাতীয়তাবাদ। 6, খুদকাঠি প্রথার অর্থ কী? খুদকাঠি প্রথার অর্থ যৌথ মালিকানা। 7, ভারতের প্রথম নীলকর সাহেব ছিলেন, ভারতের প্রথম নীলকর সাহেব হচ্ছে লু বোনার্ড, লু বোনার্ড, ঠিক আছে। 8 দাগ, ভারত সভার মুখপত্র ছিলেন, মুখপত্র ছিল, ভারত সভার মুখপত্র ছিল মানে কোন পত্রিকা এটা জানতে চাইছে, তোমরা করো দ্য বেঙ্গল পত্রিকা। 9, মাতৃভাষা সংবাদপত্র আইন পাশ করেন লর্ড লিটন। 10, সর্বপ্রথম জাতীয় শিক্ষা কথাটি ব্যবহার করেন কে? উত্তর করবে প্রসন্ন কুমার ঠাকুর। 11, মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন কে? উত্তর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। 12, কুনবি বলা হয় কাদের? কুনবি বলা হয়, এটা করবে যে কুনবি বলা হয় কিন্তু গুজরাটের যে কৃষক তাদেরকে কুনবি বলা হয়। 13 দাগ, বাংলার কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন কে?
উত্তর ফজলুল হক। 14, বখস্ত আন্দোলন শুরু হয় কত সালে? 1930 খ্রিস্টাব্দে। 15, জয়শ্রী পত্রিকা প্রকাশ করেন? উত্তর লীলা রায়। 16, স্বদেশ বান্ধব সমিতি গড়ে ওঠে যার নেতৃত্বে? তিনি হলেন অশ্বিনী কুমার দত্ত। বাংলার নবজাগরণ ছিল 17-র গ কলকাতা কেন্দ্রিক। 18, গদর পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন? গদর পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর লালা হরদয়াল। 19, মিডনাইটস চিলড্রেন গ্রন্থটির লেখক ছিলেন কে? উত্তর সালমান রুশদি। 20, ভারতভুক্তি দলিলের রূপকার ছিলেন? উত্তর এটা করো বল্লভভাই প্যাটেল। তো দেখো, এই হচ্ছে তোমাদের 20টা এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম। এই পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের মধ্যে, তারাও উপকৃত হবে অনেক। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রশ্নটি ভালো করে প্র্যাকটিস করে নিও। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের সেই সমস্ত উত্তরগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে।